হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা গাজীপুর থেকে হাজীপুর যাব। তো আমরা গাজীপুর থেকে হাজীপুর যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি যে একটি ভ্যান গাড়ি, সেই ভ্যান গাড়ির উপরে অনেকগুলা গাছের টুকরা দেখতে পারলাম আমরা। সেই টুকরাগুলা নিয়ে সে হয়তো কোনো সুমেলের দিকে যাইতেছে। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি রাস্তার সাইডে এক সিরিয়ালে মানে দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর করে তারা সিম গাছের জানলা দিয়েছে, মানে মাচা তৈরি করেছে। গাছগুলো তবে কিন্তু ছোট অবস্থায় রয়েছে, বড় হইতেছে। তো আবার দেখতে পারতেছি কিছু কিছু গাছে কিন্তু সাদা সাদা ফুলও কিন্তু এসে পড়েছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখে আপনারা দেখতে পারতেছেন এ পাশে বিভিন্ন মানে বিশাল বড় বড় কারেন্টের পিলারও আমরা দেখতে পারতেছি। একদম কিন্তু মনে হয় আকাশ ছুঁয়ে গেছে সেই পিলারগুলা। তো এগুলা বলতে বলতে এপাশে একটি আমরা দেখতে পারতেছি যে খড়ের ছোট পালা আপনারা দেখতে পারতেছেন, কত সুন্দর করে কিন্তু পলি দিয়ে সে পালাটা কিন্তু ঢেকে রেখেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি যে বাড়ির পাশেই মানে রাস্তার সাথে একদম পার্ক এসে দেখতে পারতেছেন আপনারা বিশাল বড় কিন্তু একটি মুরগির খামার তারা করেছে, দেখতে পারতেছেন। ছোট ছোট কিন্তু মুরগির বাচ্চাও আমরা দেখতে পারতেছি সেই খামারে, অসংখ্য কিন্তু বাচ্চা আমরা দেখতে পারলাম। তো এগুলা বলতে বলতে আমরা এদিকের অংশটা যদি আপনাদেরকে দেখে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর কিন্তু এদিকের অংশটা। আর যতদূর পর্যন্ত চোখ যাইতেছে এ পাশে আমরা একটি বিশাল বড় তাল গা মানে চালতা গাছও দেখতে পারলাম। প্রত্যেকটা গাছে কিন্তু আমরা অসংখ্য চালতা দেখতে পারলাম, চালতা ভরে আছে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।